তো Dimitri Petratos ম্যাজিকের ওপর ভর করেই কিন্তু গতকালকের I S L match থেকে সম্পূর্ণ তিন পয়েন্ট পেল mohunbagan সুপার জায়ান্টস। তো হ্যালো বন্ধুরা, welcome to Game Plan F C. গতকাল I S L এর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে mohunbagan সুপার জায়ান্টস কিন্তু FC Goa তাদেরই মাঠে এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে। তো এই ম্যাচটা প্রসঙ্গে কিছু কথা এই ভিডিওতে বলবো, এই ম্যাচটার রিভিউ করব। এছাড়াও hugo boumous সম্পর্কে কিছু আপডেট তোমাদের দেওয়ার রয়েছে, সেগুলো তোমাদের এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। মেন টপিকগুলোয় যাব, তবে তার আগে যেমনটা রোজ বলে থাকি, যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো mohunbagan coach Antonio Lopez Habas যে কত ক্ষুরধার মস্তিষ্কের একজন কোচ এবং কত সুন্দর তিনি ট্যাকটিক্স বা স্ট্র্যাটেজি বানাতে পারেন একটা গেমের জন্য, একটা ম্যাচের জন্য, সেটার প্রমাণ কিন্তু গতকালকের ম্যাচে, গতকালকের I S L এর ম্যাচে আমরা দেখতে পেলাম। গতকালকের ম্যাচে কিন্তু mohunbagan সুপার জায়ান্টস FC Goa তাদেরই মাঠে গিয়ে এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে এবং এই জয়টা কিন্তু খুব দরকার ছিল mohunbagan সুপার জায়ান্টস টিমটার জন্য। গত ম্যাচেও তারা জিতেছিল, গত যে I S L এর ম্যাচটা তারা খেলেছিল সেখানেও তারা জিতেছিল। তো ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ কিন্তু mohunbagan সুপার জায়ান্টস জিতলো এবং দুটো ম্যাচ থেকে ছ পয়েন্ট পেয়ে I S L এর এবারের যে লিগ শিল্ড জেতার কম্পিটিশন চলছে সেই কম্পিটিশনে কিন্তু প্রবলভাবে ফিরে এলো mohunbagan সুপার জায়ান্টস। তো গতকালকের ম্যাচ নিয়ে যদি কথা বলি, দারুণ একটা ম্যাচ হয়েছে। আমি গতকাল ম্যাচ প্রিভিউতেও বলেছিলাম যে I S L এর দুটো বেস্ট টিম খেলতে নামবে, সুতরাং একটা ভালো ম্যাচ আমরা দেখতে পেতে চলেছি এবং তেমনটাই কিন্তু হয়েছে। ফার্স্ট হাফের কথা যদি বলি, ফার্স্ট হাফ যদি হয় এফসি গোয়ার, fc Goa কিন্তু অনেক বেশি কন্ট্রোল করেছে ফার্স্ট হাফটা mohunbagan সুপার জায়ান্টসের তুলনায়। তবে সেকেন্ড হাফটা কিন্তু বলতে হবে অবশ্যই পুরোটাই ছিল mohunbagan সুপার জায়ান্টসের। সেরকমভাবে কোনো সুযোগ কিন্তু তৈরি করতে দেয়নি এফসি গোয়াকে, পুরোপুরি কন্ট্রোল করেছে সেকেন্ড হাফটা mohunbagan সুপার জায়ান্টস। অসামান্য একটা গেম কিন্তু আমরা দেখেছি। তো Antonio Lopez Habas mohunbagan super জায়ান্টসের দায়িত্ব নিয়ে কিন্তু mohunbagan এর এই টিমটাকে পুরোপুরি বদলে দিয়েছেন বলা যায়। লাস্ট তিনটে ম্যাচের রেজাল্ট যদি তোমরা দেখো, ডার্বি ম্যাচ, সেখানে কিন্তু mohunbagan দুই এক গোলে পিছোচ্ছিল এবং সেখান থেকে দুই দুইতে ফিনিশ করে ম্যাচটা, ড্র করে। তারপরের ম্যাচ হায়দ্রাবাদ এফসিকে ডমিনেট করে হারায় এবং তিন পয়েন্ট পায়। এবং গতকালকের ম্যাচ এফসি গোয়ার মতো একটা স্ট্রং টিমকে তাদেরই মাঠে গিয়ে এক শূন্য গোলে হারানোটা কিন্তু সত্যি বিরাট বড় কৃতিত্বের ব্যাপার। এবং এই ম্যাচটা জয়ের ফলে mohunbagan সুপার জায়ান্টস কিন্তু তেরো ম্যাচ খেলে ছাব্বিশ পয়েন্ট পেয়ে এই মুহূর্তে I S L এর পয়েন্টস টেবিলে তিন নম্বর জায়গায় চলে এসেছে এবং fc Goa কিন্তু তেরো ম্যাচ খেলে আঠাশ পয়েন্ট পেয়ে দু নম্বর স্থানে রয়েছে। সুতরাং দুটো team F C Goa, Mohun Bagan Super Giants দুটো টিমই কিন্তু সমসংখ্যক ম্যাচ খেলেছে তেরোটা করে, বাট fc Goa এই মুহূর্তে mohunbagan সুপার জায়ান্টসের থেকে দু পয়েন্টে এগিয়ে রয়েছে।
তো দেখা যাক mohunbagan সুপার জায়ান্টস কত তাড়াতাড়ি এই দু পয়েন্টের যে ফারাকটা, ব্যবধানটা, সেটাকে ওভারকাম করতে পারে। তো গতকালকের ম্যাচে mohunbagan সুপার জায়ান্টসের স্টার্টিং ইলেভেন নিয়ে যদি কথা বলি, আশিস রায় কিন্তু কামব্যাক করছিলেন এবং তিনি স্টার্টিং ইলেভেনেই ছিলেন, আরমান্দো সাদিকুও ছিলেন, দীপক টাংরিও ছিলেন স্টার্টিং ইলেভেনে, বাট জনি কাউকো কিন্তু প্রথম থেকে ছিলেন না, তাকে পরবর্তীকালে সেকেন্ড হাফে মাঠে নামান mohunbagan coach Antonio Lopez Habas. But সবচেয়ে বেশি সারপ্রাইজিং যে ব্যাপারটা ছিল, আমার মনে হয় শুধু আমার জন্য নয়, প্রত্যেকটা mohunbagan সমর্থকদের জন্য, সেটা হচ্ছে Dipendu Biswas, young talented defender Dipendu Biswas, তার দলে থাকা। আমরা জানি অবশ্যই তিনি ট্যালেন্টেড ফুটবলার, তিনি mohunbagan এর যে জুনিয়র টিম সেখান থেকে উঠে এসেছেন, বাট তাকে গতকালকে যে ম্যাচটা ছিল অত ইম্পর্টেন্ট একটা ম্যাচে অত স্ট্রং একটা অপোনেন্টের এগেনস্টে মাঠে নামানো হবে এটা কিন্তু আমরা কেউই সেভাবে এক্সপেক্ট করতে পারিনি। বাট দীপেন্দু বিশ্বাস ভীষণ ভালো খেলেছেন, হ্যাটস অফ টু হিম। বিশেষ করে দীপেন্দু বিশ্বাস যে দিকটায় ছিলেন সেই দিকটা থেকে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা নোয়াকে দেখছিলাম FC Goa-র, তাকে অ্যাটাক করতে, ম্যাক্সিমাম অ্যাটাক কিন্তু নোয়াই করছিলেন ওই সাইডটা থেকে যে সাইডে দীপেন্দু বিশ্বাস খেলছিলেন, এবং তিনি কিন্তু চমৎকার অ্যাটাকগুলোকে রুখেছেন। যতবার চ্যালেঞ্জে গেছেন দীপেন্দু বিশ্বাস কোনো প্লেয়ারের সাথে FC Goa-র, ততবার কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই তিনি সফল হয়েছেন। ইন্টারসেপশনে দারুণ তাকে মনে হয়েছে, বল ক্লিয়ার করেছেন, ট্যাকেল করেছেন, অনবদ্য ফুটবল কিন্তু দীপেন্দু বিশ্বাস কালকে mohunbagan এর ডিফেন্সে খেলেছেন। তো এই ছেলেটার কথা বারবার কিন্তু এবার থেকে হয়তো আমরা বলবোই mohunbagan এর ডিফেন্সে। তো mohunbagan এর ডিফেন্সে আনোয়ার কালকে ছিলেন না, বাট আনোয়ার ছিলেন না, বাট সেই জায়গাটা কিন্তু ভরাট করে দিয়েছিলেন দীপেন্দু বিশ্বাস। আনোয়ারের যে ঘাটতি, অভাব, সেটা কিন্তু একবারের জন্য গতকালকের ম্যাচে বুঝতে দেননি দীপেন্দু বিশ্বাস। অপরদিকে হেক্টর ইউস্ত এবং শুভাশিস বোস, তাদেরও কিন্তু খুব ভালো একটা গেম গিয়েছে। mohunbagan কে কিন্তু বেশ কম্প্যাক্ট দেখিয়েছে ডিফেন্সে, ভীষণ ভালো। ফার্স্ট হাফে কিছু কিছু ক্ষেত্রে fc Goa কিন্তু গোল করার মতো জায়গায় চলে এসেছিল, যেখানে আমার মনে পড়ছে কার্লোস মার্টিনেজের একটা শট কিন্তু পোস্টে কিছুটা বাইরে দিয়ে চলে যায়। একটা ক্ষেত্রে কিন্তু fc Goa গোলও করে দিয়েছিল, বাট সেই গোলটা পরবর্তীকালে রিপ্লেতে দেখা যায় যে বলটা যখন গোল হয় তার আগেই কিন্তু বলটা লাইনের বাইরে চলে গিয়েছিল। তো সেই ক্ষেত্রে গোলটা ডিসঅ্যালাউ করা হয়, গোলটা কিন্তু দেওয়া হয় না। তো ওই দু তিনটে জায়গা ছাড়া কিন্তু সেভাবে fc Goa আর সুযোগ তৈরি করতে পারেনি, বাট কন্ট্রোল করেছিল ফার্স্ট হাফটা fc Goa. বাট mohunbagan এর ডিফেন্স যেমনটা আমি বললাম খুব ভালো খেলেছে কালকে। মিডফিল্ডের কথায় যদি আসি mohunbagan এর, অনিরুদ্ধ থাপা খুব একটা ভালো গেম তার যায়নি, তাকে কিন্তু চেঞ্জ করে জনি কাউকোকে নামানোও হয় সেকেন্ড হাফে। অনিরুদ্ধ থাপা, ইভেন সাহাল আব্দুল সামাদ, তারও কিন্তু গেম গতকালকের ম্যাচে খুব একটা ভালো যায়নি। স্ট্রাইকিং লাইনে আরমান্দো সাদিকু খুব একটা ভালো কিন্তু কালকে খেলতে পারেননি, কালকে তিনি স্টার্টিং ইলেভেনেই ছিলেন। বক্সের বাইরে থেকে বেশ কয়েকবার শট নেওয়ার চেষ্টা করেছেন, বাট সেভাবে ফলপ্রসূ কিন্তু হয়নি।
তো ফার্স্ট হাফ FC Goa বেশ ভালো কন্ট্রোল করেছিল, বাট ফার্স্ট হাফে একটা ইনসিডেন্টের কথা আমার মনে পড়ছে, যেখানে কিন্তু Dimitri Petratos একটা খুব সুন্দর শট নিয়েছিলেন, একটা কার্লার ছিল এবং সেটা কিন্তু খুব সুন্দরভাবে সেভ করেন FC Goa goalkeeper Arshdeep. এবং সেই মোমেন্ট থেকে কিন্তু mohunbagan সুপার জায়ান্টস ম্যাচটার মধ্যে আস্তে আস্তে ফিরতে থাকে এবং গেমটাকে কন্ট্রোল করতে শুরু করে। তারপর থেকে কিন্তু মনে হচ্ছিল mohunbagan গেমটা, গতকালকের গেমটা নিজের কন্ট্রোলে আনতে শুরু করেছে। তো এছাড়াও ফার্স্ট হাফে কিন্তু mohunbagan আরও একটা দুটো সুযোগ পেয়েছিল, যেখানে আমার মনে পড়ছে আশিস রাইয়ের কাছে কিন্তু একটা ভালো সুযোগ এসেছিল, বাট সেটা কিন্তু তিনি বাইরে মেরে উড়িয়ে দেন, গোলের মধ্যেই তিনি বলটা রাখতে পারেননি। তো ফার্স্ট হাফ শূন্য শূন্যয় শেষ হয়। সেকেন্ড হাফে কিন্তু বেশ কয়েকটা চেঞ্জ আমরা দেখতে পাই, যেখানে নাম থেকে নামানো হয়, যেখানে অভিষেক সূর্যবংশীকে নামানো হয় এবং অবশ্যই জনি কাউকোকে নামানো হয়। তো পুরো যে মিডফিল্ডটা নিয়ে নেমেছিল স্টার্টিং ইলেভেনে mohunbagan সুপার জায়ান্টস গতকালকের ম্যাচে, সেই মিডফিল্ডটাকে বলা যায় পুরোপুরি চেঞ্জ করে দেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। সেখানে অভিষেক নামতে এবং জনি কাউকো আসেন এবং তাদের তিনজন নামার পর কিন্তু mohunbagan কে আরও অনেকটা কন্ট্রোলড দেখায় এবং মিডফিল্ড যে জায়গাটা, সেই মিডফিল্ড জায়গাটা কিন্তু অনেকটা বেশি ব্যালেন্সড মনে হয় mohunbagan সুপার জায়ান্টসের। এবং জনি কাউকোর যে ইনভলভমেন্ট, সেটা কিন্তু অনেক হেল্প করছিল mohunbagan সুপার জায়ান্টসকে অ্যাটাক করতে। আরও একটা চেঞ্জ, যে চেঞ্জটা কিন্তু আমরা সকলে সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম, সেটা হচ্ছে আরমান্দো সাদিকু, তাকে তুলে কিন্তু লিস্টন কোলাসোকে নামানো হয়। আমরা সবাই ভেবেছিলাম হয়তো সাদিকুর জায়গায় জেসন কামিংস নামবেন, বাট অ্যান্টোনিও লোপেজ হাবাস mohunbagan এর কোচ, তিনি কিন্তু সেটা করেননি। তিনি কিন্তু লিস্টন কোলাসোকে মাঠে নামান সাদিকুর জায়গায় এবং তখন থেকেই কিন্তু mohunbagan এর অ্যাটাকের যে ধার সেটা আরও বাড়তে থাকে। লিস্টন কোলাসোর যে স্পিড, যে পেস, ক্ষিপ্রতা, সেটা কিন্তু দেখা যায় এবং এটাই আমার মনে হয় আরও একটা বড় মাস্টার স্ট্রোক ছিল mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের। তো লিস্টন কোলাসো এবং তার সাথে অবশ্যই মনবীর সিং, এই দুই প্লেয়ার কিন্তু তাদের পেসটাকে কাজে লাগিয়ে, তাদের স্পিডটাকে কাজে লাগিয়ে বহু ক্ষেত্রে কিন্তু FC Goa র ডিফেন্সকে বেশ চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল। এবং তারপরেই পঁচাত্তর মিনিট নাগাদ কিন্তু জনি কাউকোর একটা থ্রু পাস মনবীর সিংকে লক্ষ্য করে, যে বলটা মনবীর সিং পাননি, FC Goa র গোলকিপার অর্শদীপ অনেকটা বেরিয়ে এসে বলটাকে ক্লিয়ার করার চেষ্টা করেন, বাট বলটা চলে যায় সোজাসুজি Dimitri Petratos এর পায়ে এবং পেট্রাটোস কিন্তু অনেকটা দূর থেকে গোল লক্ষ্য করে একটা শট মারেন এবং নিখুঁত একটা শট, এবং সেটা কিন্তু গোলে চলে যায় এবং এক শূন্য গোলে এগিয়ে যায় mohunbagan. একটা অনবদ্য গোল করে কিন্তু Dimitri Petratos Mohun Bagan সুপার জায়ান্টসকে এক শূন্য গোলে এগিয়ে দেন এবং এই এক শূন্য রেজাল্টটাই কিন্তু ম্যাচের শেষ পর্যন্ত থাকে। যদিও শেষের দিকে, ম্যাচের শেষের দিকে কিন্তু mohunbagan একটি পেনাল্টি পেতে পারত, যেখানে কিন্তু কার্ল ম্যাকিউয়ের হাতে বল লেগেছিল বক্সের মধ্যে, FC Goa বক্সের মধ্যে, সেটা কিন্তু পেনাল্টি পাওয়া উচিত ছিল mohunbagan সুপার জায়ান্টসের, বাট সেটা রেফারি পেনাল্টি দেননি। তো যাই হোক, mohunbagan সুপার জায়ান্টস কিন্তু কালকে ম্যাচটা জিতে যায়।
কয়েকটা চেঞ্জ mohunbagan সুপার জায়ান্টসের সেকেন্ড হাফে যেটা অ্যান্টোনিও লোপেজ হাবাস করেন, সেটা কিন্তু প্রুভ করে যে কি সুন্দরভাবে তিনি গেমটাকে রিড করেছিলেন। অনিরুদ্ধ থাপা, যার গেম একদম ভালো যাচ্ছিল না, তাকে তুলে কিন্তু জনি কাউকোকে নামানো। সাহাল আব্দুল সামাদ, তাকেও কিন্তু খুব একটা কালকে অ্যাক্টিভ লাগছিল না, দু একটা ক্ষেত্র ছাড়া, তাকেও তুলে নেওয়া। দীপক টাংরি, যার একটা হলুদ কার্ড হয়ে গিয়েছিল, তাকেও তুলে নেওয়া। এবং সবচেয়ে বড় স্ট্রোক, মাস্টার স্ট্রোক, লিস্টন কোলাসোকে সাদিকুর জায়গায় নামানো। সাদিকু ডেফিনেটলি যতক্ষণ মাঠে ছিলেন চেষ্টা করছিলেন, বাট সেভাবে কিন্তু কিছু করতে পারছিলেন না, তাকে খুব স্লো লাগছিল কিছু কিছু ক্ষেত্রে। আমরা ভেবেছিলাম হয়তো কামিংসকে নামানো হবে, বাট কামিংসকেও কিন্তু তিনি নামাননি। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস mohunbagan সুপার জায়ান্টসের কোচ, তিনি হয়তো বুঝতে পেরেছিলেন যে একটা পেসি, একটা স্পিডি প্লেয়ার যদি সেই মুহূর্তে নামানো হয় সেকেন্ড হাফে, তাহলে হয়তো mohunbagan এর অ্যাটাকের ধার অনেকটা বাড়তে পারে, এবং তাই কিন্তু তিনি সাদিকুর পরিবর্তে কামিংসকে না নামিয়ে লিস্টন কোলাসোকে নামান, এবং যেমনটা হয়তো তিনি ভেবেছিলেন তেমনটাই হয়, অ্যাটাকের ধার বাড়ে mohunbagan এর এবং ফলস্বরূপ কিন্তু একটা গোলও পেয়ে যায় mohunbagan সুপার জায়ান্টস। এবং এরপরেও অনেকগুলো গোলের সুযোগ কিন্তু mohunbagan তৈরি করেছিল। ব্যবধান যদি এক শূন্যর জায়গায় দুই শূন্য বা তিন শূন্য হয়ে যেত in favour of Mohun Bagan Super Giants, তাহলেও অবাক হওয়ার কিন্তু কিছু থাকতো না। এফসি গোয়াও নিজের সাধ্যমতো চেষ্টা করেছিল, তারা যথেষ্ট স্ট্রং টিম। শেষের দিকে একটা পয়েন্ট আমার মনে পড়ছে, একটা সিচুয়েশন আমার মনে পড়ছে যেখানে কিন্তু fc goa একটা সুযোগ পেয়ে গিয়েছিল গোল করার, বাট ওই একটা দুটো সুযোগ ছাড়া কিন্তু সেভাবে এফসি গোয়ার সেকেন্ড হাফে অ্যাটাক করতে পারেনি। সুতরাং বেশ ভালো একটা গেম আমরা দেখেছি এবং mohunbagan সুপার জায়ান্টস যেভাবে কামব্যাক করেছে এই আইএসএল এর মরশুমে, সেটা সত্যি ভীষণ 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 ভালো। অ্যান্টোনিও লোপেজ হাবাস নিজেকে আবার প্রুফ করলেন কেন তাকে এত হাইলি রেট করা হয় এবং স্পেশালি mohunbagan সুপার জায়ান্টসের কর্তারা কেন তাকে হাইলি রেট করে এবং কেন জুয়ান ফেরান্দোর পরিবর্তে আবারও হাবাসকে mohunbagan সুপার জায়ান্টসের কোচিংয়ের দায়িত্ব দেয়া হলো। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস দারুণ কোচিং করাচ্ছেন, তিন ম্যাচ হয়ে গেল তার আন্ডারে এবারের আইএসএল এ সাত পয়েন্ট কিন্তু mohunbagan সুপার জায়ান্টস পেয়েছে। তো গতকাল সরস্বতী পুজো ছিল, ভ্যালেন্টাইন্স ডে ছিল, তো mohunbagan সুপার জায়ান্টস জিতে তিন পয়েন্ট পেয়ে কিন্তু বলা যায় mohunbagan সমর্থকদের ভ্যালেন্টাইন্স ডে এর গিফট দিল। তো এইভাবেই mohunbagan খেলতে থাকুক। পরবর্তী ম্যাচ mohunbagan এর নর্থ ইস্টের এগেনস্টে রয়েছে, সেটা হোম ম্যাচ, আশা করবো সেখানেও কিন্তু ভালো ফুটবল খেলবে mohunbagan. তো এরপরে যে আপডেটটা দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব, তো hugo boumous কে নিয়ে একটা আপডেট রয়েছে। hugo boumous কে কিন্তু আমরা সবাই জানি mohunbagan আনরেজিস্টার করে দিয়েছে, বাট এটা তোমাদের বলে রাখা ভালো, তোমরা হয়তো অনেকেই জানো mohunbagan তাকে আনরেজিস্টার করেছে ঠিকই, বাট তার কন্ট্রাক্ট কিন্তু টার্মিনেট করা হয়নি। সুতরাং mohunbagan কিন্তু তাকে রিলিজ করে দেয়নি, তার সাথে এখনও কিন্তু কন্ট্রাক্ট রয়েছে এবং তিনি কিন্তু এখনও mohunbagan সুপার জায়ান্টসেরই প্লেয়ার, শুধুমাত্র তাকে আনরেজিস্টার করা হয়েছে।
তো পরবর্তী মরশুমে কিন্তু hugo boumous আমরা আবারও mohunbagan জার্সিতে দেখতে পেলেও পেতে পারি। এবার এটা কিন্তু ডিপেন্ড করছে mohunbagan সুপার জায়ান্টসের তখন কে কোচ থাকবেন তার ওপর। যদি হাবাস থাকেন, যদি হাবাস মনে করেন যে hugo boumous mohunbagan super জায়ান্টসের দলে প্রয়োজন রয়েছে, তিনিও আনতে পারেন। বা যদি নতুন কোনো কোচ mohunbagan সুপার জায়ান্টসের পরবর্তী মরশুমের জন্য আসেন, তিনি যদি মনে করেন যে hugo boumous দলে প্রয়োজন রয়েছে, তিনিও কিন্তু hugo boumous আনতে পারেন। তো দেখা যাক, পরের মরশুম পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বাট এই মুহূর্তে কিন্তু hugo boumous অন্য কোনো দলে যোগ দিচ্ছেন না। তো এই আপডেটটা তোমাদের দেওয়ার ছিল। তো দুটো খুশির খবর, একে তো mohunbagan গতকালকের ম্যাচে fc goa হারিয়েছে এবং তিন নাম্বার পজিশনে চলে গেছে ISL এর পয়েন্টস টেবিলে। এছাড়াও hugo boumous এখনো অন্য কোনো ক্লাবে যাননি বা যাবেনও না, এটা ধরে নেওয়াই যায়, প্রায় কনফার্ম। তিনি কিন্তু এখনো mohunbagan এরই প্লেয়ার রয়েছেন। তো এটাও একটা বেশ সুখবর যারা hugo boumous fan রয়েছে, mohunbagan সুপার জায়ান্টসকে সাপোর্ট করো, hugo boumous fan রয়েছে, তাদের জন্যও কিন্তু বেশ আনন্দের খবর। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।